সালামু আলাইকুম রহমতুল্লাহ। টানা 35 দিন ছাত্র জনতা আমরা রাজপথে থেকে জীবনের বিনিময়ে, রক্তের বিনিময়ে, আমাদের অর্থের বিনিময়ে, আমাদের সবকিছুর বিনিময়ে দেশটা আমরা স্বাধীন করলাম। আর গতকাল সন্ধ্যার পর থেকে আমরা কি দেখতেছি, গতকাল বিকাল থেকে আমরা কি দেখতেছি? এই স্বাধীন দেশটা লুটপাট করছেন কেন আপনারা? এই যে আপনারা গণভবন, সংসদ ভবন, বঙ্গভবন এগুলো থেকে লুটপাট করলেন, এগুলো কার সম্পদ লুটপাট করলেন? এগুলো তো আপনার সম্পদ লুটপাট করলেন, আমার সম্পদ লুটপাট করলেন। শেখ হাসিনা তো তার বাপের টাকা দিয়ে ওগুলো করে নাই। আপনি হাঁস নিয়ে গেলেন, মুরগি নিয়ে গেলেন, ফ্রিজ নিয়ে গেলেন, টিভি নিয়ে গেলেন, তোষক নিয়ে গেলেন, লেপ নিয়ে গেলেন, বালিশ নিয়ে গেলেন, সবকিছু নিয়ে গেলেন। এগুলো কার টাকা? শেখ হাসিনা বাপের টাকা কিনে নাই, এটা আপনার আমার মতো জনগণের ট্যাক্সের টাকায় কিনেছে। এগুলো রাষ্ট্রীয় সম্পদ, এগুলো আপনি কেন নিয়ে যাবেন? কেন বা নিয়ে গেলেন? কোন নির্লজ্জতার মধ্যে আমরা রয়েছি? দেশটা আমরা কোন দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি? এটা কি আমাদের কষ্টের ফসল? আমরা একটি মাস ঘুমাতে পারি নাই, রাজপথে দিনের পর দিন লড়াই করেছি, লড়াইয়ের ফসল কি এইটা? একদল লোক তারা উল্লাস করছেন। এতদিন কোথায় ছিলেন আপনারা? আপনারা ঈদের পরে, রোজার পরে অমুক সময় তমুক সময় আন্দোলন করবেন, আন্দোলন করতে পারেনি। যখন দেশের জনগণ আন্দোলন করছে পরে দেশটাই আপনারা এভাবে খেয়ে দিচ্ছেন। অসংখ্য জায়গায় আমরা দেখতেছি রাষ্ট্রীয় গাড়িগুলো, স্থাপনাগুলো পুড়িয়ে দেওয়া হচ্ছে। এগুলো কার সম্পদ? এগুলো আপনার আমার সম্পদ, সেগুলো কেন পুড়িয়ে দেবেন? এগুলো আপনার টাকায় আমার টাকায় পরবর্তীতে করা হবে। দেশের সম্পদ আপনি কেন নষ্ট করছেন? হ্যাঁ, আওয়ামী লীগের লোকজন অপরাধী, তাদের কিছু লুট করেছেন মেনে নিলাম, তাদেরকে মারার অধিকার আপনাকে দেয়নি, তাদেরকে মারা যাবে না, তাদেরকে ধরে গ্রেপ্তার করে রাখুন। পরিস্থিতি স্বাভাবিক হলে তাদেরকে পুলিশ দিন, তাদের বিচারের ব্যবস্থা করা হবে। একটা আওয়ামী লীগের নেতারা পার পাবে না, কিন্তু তাদের বাড়িতে আগুন জ্বালিয়ে দেওয়া, তাদের লুট করার অধিকার আপনার আমার নেই। এবং তাদেরকে মারিয়া আমরা দেখলাম অসংখ্য পুলিশকে মেরে ঝুলিয়ে রাখছেন, এটা কোন আইনে পেয়েছেন? গোটা বিশ্ব আজকে আমাদের দেখে হাসাহাসি করছে। আমরা এত কষ্ট করে আন্দোলন করে, আন্দোলনের ফসল এটা ছিল, এই লুটপাট ছিল। আওয়ামী লীগ আগে লুটপাট করেছে, আপনারা কেন লুটপাট করবেন? প্রিয় দেশপ্রেমিক জনতা, আমি এই মুহূর্তে বিশেষ করে ইসলামী দলগুলোকে অনুরোধ জানাবো যে আপনারা আপনাদের কর্মীরা বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ুন, আর একটাও যেন কোথাও লুটপাট হয় না। কোনো সংখ্যালঘু, বিশেষ করে আমাদের হিন্দু ধর্মের ভাইদের মন্দির তাদের বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, এটা মোটে উচিত না, তাদেরকে রক্ষা করতে হবে। এজন্য আসুন, বিশেষ করে বাংলাদেশ জামাতে ইসলামী, খেলাফত মজলিস, চরমোনাইয়ের দল, হেফাজত ইসলাম, ইসলামী দলগুলো আপনারা রাস্তায় দাঁড়িয়ে যান, আপনার মানুষকে সেভ করেন, বাংলাদেশকে সেভ করেন, আমাদের রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করেন না। আমাদের দেশটা ধ্বংস করে ফেলেছে আওয়ামী লীগ সরকার। আমাদের ধ্বংসের স্তূপ থেকে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমাদেরকে আগামী দিনে সুন্দর ভবিষ্যৎ গড়তে হবে, নতুন প্রজন্মকে আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমাদের নতুন প্রজন্ম কত কষ্ট করলো যেটা গোটা বিশ্ব অকল্পনীয়। এই প্রজন্মকে আপনারা এই চোরের ফাঁদে ফেলেন না। চারিদিকে চুরি লুট তারা চলছে, হরি লুট চলছে, এগুলো বন্ধ করতে হবে এক্ষুনি। আসুন আমরা সবাই যারা সচেতন নাগরিক রয়েছি, এক্ষুনি আমরা আবারও এই পুলিশ বাহিনীকে আপনারা শত্রু ভেবে নিয়েছেন, হ্যাঁ ঠিকই আছে, তার সরকারের হুকুম পালন করছে, এই পুলিশ বাহিনী আপনার আমার হয়ে কাজ করবে, এতদিন আওয়ামী লীগের হয়ে কাজ করবে, তাদেরকে না শত্রু, তাদেরকে বুকে জড়িয়ে নিন। আসুন সবাই আমরা দেশটাকে নতুন করে গড়ি, নতুন করে চিন্তা ভাবনা করি, এই কামনায় সবার প্রতি আমি করজোর অনুরোধ করছি।